Hello friends, welcome to SM Study Point. Friends, আজকে আমরা আলোচনা করব BENGALI PEDAGOGY থেকে TET-1 এবং TET-2 দুটোতেই কাজে আসবে। আমাদের কাছে আজকে টপিকটা হলো ভাষা শিখন ও শিক্ষণের প্রণালী। প্রথমে কনসেপ্ট আছে, তারপর শেষে কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা আছে। তোমরা ভিডিওটাতে যারা যারা ক্লিক করেছো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যদি ভিডিওটা দেখে ভালো লাগে তোমরা ভিডিওটা বিভিন্ন জায়গাতে শেয়ার করে নিবে এবং যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো টপিক অনুসারে ভিডিও পেতে। ভিডিও শুরু করার আগে একটা কথা বলে রাখছি, যারা যারা আমার কাছ থেকে নোট নিতে চাও প্লাস মক টেস্টে দিতে চাও, এই যে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তাহলে চলো স্টার্ট করছি। আমাদের কাছে প্রথমে কনসেপ্ট কি আছে দেখো, ঠিক আছে। এখানে বলা হয়েছে আধুনিক শিক্ষা হলো শিশুকেন্দ্রিক শিক্ষা। আমরা প্রত্যেকেই জানি আধুনিক শিক্ষা হলো শিশুকেন্দ্রিক শিক্ষা এবং আধুনিক শিক্ষার জন্য কাকে বলা হয়? শিশুকেন্দ্রিক শিক্ষার জন্য কাকে বলা হয়? রুশোকে, ঠিক আছে। শিশুকেন্দ্রিক শিক্ষায় মাতৃভাষায় শিক্ষাদানের বিষয়টিকে প্রায় সকল মনোবিদ ও ভাষাবিদগণ স্বীকার করে নিয়েছে, ঠিক আছে। অর্থাৎ বলা হয়েছে শিশুকেন্দ্রিক শিক্ষায় মাতৃভাষা শিক্ষাদানের বিষয়টিকে সকল মনোবিদ এবং ভাষাবিদগণ স্বীকার করে নিয়েছে। তারা মাতৃভাষাকে মাতৃদুগ্ধসম করে তোলার চেষ্টা করেছেন, ঠিক আছে। বর্তমান শিক্ষা ব্যবস্থায় মনোবিজ্ঞান নির্ভর হওয়ার শিক্ষাদানের নীতি ও পদ্ধতি আরোপিত হয়েছে। ভাষা শিক্ষণের মূল নীতিগুলি হলো, ভাষা শিক্ষণের মূল নীতিগুলি হলো, আমরা এগুলি নিয়ে এখন আলোচনা করব। দেখো এখানে একটা পয়েন্ট দেওয়া হয়েছে মনোবিজ্ঞান পথে শিক্ষাদান, ঠিক আছে। এই যে এটা একটা পয়েন্ট হবে, মনোবিজ্ঞান পথে শিক্ষাদান। আধুনিক শিক্ষা পদ্ধতি মনোবিজ্ঞানের উপর প্রতিষ্ঠিত, ঠিক আছে। আধুনিক শিক্ষা পদ্ধতিটা হলো মনোবিজ্ঞানের উপর প্রতিষ্ঠিত। তাই শিক্ষার্থীর মনকে বাদ দিয়ে শিক্ষা হতে পারে না। এই জন্য বলা হয়েছে শিক্ষার্থীর মনকে বাদ দিয়ে শিক্ষা হতে পারে না। তাই মাতৃভাষা শিক্ষাদানের পদ্ধতি ও মনোবিজ্ঞানের নীতিগুলিকে অনুকরণ করে চলে শিক্ষণীয় বিষয়গুলিকে শিক্ষার্থীর সামনে আকর্ষণীয় করে তোলার জন্য, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে, তোলার জন্য পরে কি আছে নেক্সট, এই জায়গাটা থেকে তোলার জন্য নিম্নোক্ত মনোবিজ্ঞান নীতিগুলিকে পালন করা অবশ্যই ভাষা শিক্ষকের কর্তব্য। এগুলি হলো নাম্বার ক দিয়েছে কি, জানা স্তর থেকে অজানা স্তরে যাওয়া নীতি, জানা থেকে অজানা নীতিতে যেতে হবে। খ নম্বরে দিয়েছে মূর্ত থেকে বিমূর্ত, মূর্ত থেকে বিমূর্ত যেতে হবে। সমগ্র থেকে অংশে যেতে হবে। ঘ নম্বরে বিশেষ থেকে সাধারণ যেতে হবে। উম নম্বরে সহজ থেকে জটিল যেতে হবে। চ নম্বরে বিশ্লেষণ থেকে সংশ্লেষণ যেতে হবে, ঠিক আছে। নেক্সটে আমাদের কাছে কি আছে দেখো, নেক্সটে এখানে বলা হয়েছে শিক্ষামূলক প্রদীপনের শ্রেণী বিভাগ। শিক্ষামূলক প্রদীপনকে 5 ভাগে ভাগ করা যায়। এখন বলতে পারে শিক্ষামূলক প্রদীপনকে কয় ভাগে ভাগ করা যায়? 5 ভাগে। এই দেখো, প্রথমে যেটা দিয়েছে এটা হলো দর্শন ভিত্তিক প্রদীপন, আর এটা দিয়েছে শ্রবণ ভিত্তিক প্রদীপন বা শিক্ষা উপকরণ, আর এই যে এটা দিয়েছে শ্রবণ ও দর্শন, মানে দেখতেও পায় এবং শুনতেও পায়, ঠিক আছে। সক্রিয় ভিত্তিক প্রদীপন, সক্রিয়তা ভিত্তিক প্রদীপন, আর একটা হলো স্বয়ং শিক্ষণ কৌশল, ঠিক আছে। এটা নিচে একদম এগুলি থাকবে। এই দেখো দর্শন ভিত্তিক প্রদীপনের মধ্যে কি আছে? দেখো দর্শন ভিত্তিক প্রদীপনের মধ্যে এখানে আছে পাঠ্যপুস্তক, ব্ল্যাকবোর্ড, চার্ট, মডেল, রেখাচিত্র, অভিনয়, প্রজেক্ট এবং চিত্র, ঠিক আছে। নেক্সটে কি আছে? এখানে ছিল শ্রবণ, ঠিক আছে। শ্রবণ উপকরণের মধ্যে পড়ে টেপ রেকর্ডার আর হলো বেতার ইত্যাদি, অর্থাৎ টেপ রেকর্ডার আর হলো রেডিও। এখানে হলো শ্রবণ এবং দর্শন, ঠিক আছে। শ্রবণ এবং দর্শন উপকরণের মধ্যে কি আছে? এই জায়গাটা হবে না, এটা হবে চলচ্চিত্র ও টেলিভিশন, ঠিক আছে, চলচ্চিত্র ও টেলিভিশন। এর মধ্যে পড়ে শিক্ষামূলক ভ্রমণ, অভিনয় ইত্যাদি, ঠিক আছে। নেক্সট আছে কি আছে? দেখো জায়গাটা হবে না, কম্পিউটার, বিভিন্ন ধরনের শিক্ষণ চিত্র ইত্যাদি, ঠিক আছে। নেক্সটে কি আছে আমরা দেখব। এখানে নেক্সটে কি বলা হয়েছে দেখো, শিক্ষণের উপর বিভিন্ন মনোবিজ্ঞানের কিছু উক্তি, বিভিন্ন মনোবিজ্ঞানের কিছু উক্তি আছে, আমরা এখন আলোচনা করব। দেখো এখানে বলা হয়েছে মনোবিজ্ঞান ক্রো অ্যান্ড ক্রো এর মতে শিক্ষণ হলো অভ্যাস, মনোভাব গঠন ও জ্ঞান অর্জনের প্রক্রিয়া। এটা কে বলেছিল? ক্রো অ্যান্ড ক্রো বলেছিল। নেক্সট আমাদের কাছে কি আছে? মনোবিদ স্মিথ বলেন অভিজ্ঞতার ভিত্তিতে নতুন আচরণ আয়ত্ত করা যা পুরানো আচরণকে শক্তিশালী বা দুর্বল করার প্রক্রিয়াই হলো শিখন। নেক্সট কি আছে? মনোবিদ ড্রিভার বলেন ফলাফলের অভিজ্ঞতার ভিত্তিতে আচরণের পরিবর্তনকে শিখন বলে, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট আমাদের কাছে এখানে আছে শিক্ষা সহায়ক উপকরণ, শিক্ষার যে সহায়ক উপকরণ টিচিং লার্নিং ম্যাটেরিয়ালস, ঠিক আছে, TLM, short form দিতে পারে TLM, ঠিক আছে। এখানে কি বলা হয়েছে? কোনো শিক্ষকের শিক্ষণকে সঠিকভাবে কার্যকর করতে গেলে বেশ কিছু উপকরণ ব্যবহার করতে হয়। কি উপকরণ ব্যবহার করতে হয়? শিক্ষণীয় বিষয়কে মূর্ত করে তুলতে হলে এর সাহায্যে একান্ত জরুরি, এর সাহায্য একান্ত জরুরি। যেমন এখানে বলা হয়েছে শিক্ষামূলক প্রদীপন এবং উপকরণ।
মূর্তন হলো এক ধরনের শিক্ষণ কৌশল, ঠিক আছে? এটি দুই প্রকার, মূর্তন হলো দুই প্রকার, একটা হলো ভাষামূলক, এই দেখো ভাষামূলক, আরেকটা হলো যা শ্রবণধর্মী, এই যে ভাষামূলক যেটা শ্রবণধর্মী। দুই নাম্বার হলো বস্তুধর্মী, যেটা হলো দর্শন বৃত্তি বা দর্শনধর্মী, ঠিক আছে? দর্শন মানে দেখতে পায়। শিক্ষণের জন্য মূর্ত একান্তভাবে প্রয়োজন এবং এই উদ্দেশ্যে আমরা যেসব বস্তু সামগ্রী বা কৌশল ব্যবহার করে থাকি তাদের বলা হয় শিক্ষামূলক প্রদীপন বা উপকরণ, ঠিক আছে? উপকরণ। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, পয়েন্ট আমরা এখানে দেখে নিচ্ছি। নেক্সট আমাদের কাছে আছে শিক্ষামূলক প্রদীপনের গুরুত্বগুলি হলো কি কি গুরুত্ব আছে আমরা এখন আলোচনা করবো। এই যে এখানে আলোচনা করছি একে একে দেখো। নাম্বার ওয়ানে কি আছে, অনুবন্ধনের সহায়ক হিসেবে, অনুবন্ধনের সহায়ক হিসেবে হবে। ক নম্বরে কি দিয়েছে, শিক্ষার্থীদের মনোযোগ বৃদ্ধির জন্য। গ নম্বরে কি দিয়েছে, বিমূর্ত ধারণাকে মূর্তভাবে উপস্থাপনে সহায়তা করবে। ঘ দিয়েছে বিভিন্ন বিষয়বস্তুর মধ্যে সমন্বয় সাধন করে। উম নম্বর, বিশেষ জটিল ধারণার মূল সংগঠনকে শিক্ষার্থীদের সামনে মূর্ত করে তুলতে পারে। ছ নম্বর, ভাষার বিকাশ ঘটাতে। 6 নম্বর, জ্ঞানের প্রয়োগ, ঠিক আছে? নেক্সট আমরা দেখবো আমাদের কাছে কি আছে, শ্রেণী পাঠন, ঠিক আছে? শ্রেণী পাঠনের মধ্যে কি আছে দেখো, প্রতিষ্ঠান ভিত্তিক শিক্ষার ক্ষেত্রে শ্রেণী পাঠনের ব্যবস্থা প্রচলিত, তাই এই ব্যবস্থাকে সার্থক করার জন্য চাই উপযুক্ত পরিকল্পনা, ঠিক আছে? শ্রেণী কক্ষে পরিবেশকে অনুকূল করা, পাঠ্যক্রম শিক্ষার্থীর উপযোগী করে তোলা প্রভৃতির মাধ্যমে ও উন্নয়নের মধ্য দিয়ে ভাষা শিক্ষা সার্থক ও সর্বাঙ্গীন সুন্দর হবে, ঠিক আছে? নেক্সট কি আছে দেখো আমাদের কাছে, নেক্সট আছে আমাদের কাছে এখানে পাঠ পরিকল্পনা। যে পাঠটা পরিকল্পনা করতে হবে, আমি ক্লাসটা কিভাবে করানো হবে। মনোবিজ্ঞান পদ্ধতিতে শিক্ষাদান করার জন্য চাই উপযুক্ত পাঠ্য বই ও পাঠ পরিকল্পনা। প্রতিটি বিষয়ভিত্তিক পাঠ সহ হবে পরিকল্পনার মাধ্যমে শিক্ষাদান করতে হবে, তাহলেই শিক্ষণ যথার্থতা লাভ করবে, ঠিক আছে? এখন আমরা কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা করব। নাম্বার ওয়ানে কি দিয়েছে, শিক্ষার সহায়ক উপকরণ হলো।
অপশন এ দিয়েছে চার্ট, অপশন বি দিয়েছে মডেল, অপশন সি দিয়েছে প্রজেক্ট, অপশন ডি দিয়েছে উপরের সবগুলি। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে উপরের সবগুলি, ঠিক আছে, উপরের সবগুলি হয়ে যাবে কারেক্ট আনসার ডি। নাম্বার 2, বর্তমান শিক্ষাদান পদ্ধতি হলো, অপশন এ দিয়েছে মনোবিজ্ঞান ভিত্তিক নির্ভর, অপশন বি দিয়েছে ভাষা নির্ভর, অপশন সি দিয়েছে গণিত নির্ভর, অপশন ডি দিয়েছে দর্শন নির্ভর। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে অপশন এ মনোবিজ্ঞান নির্ভর, ঠিক আছে, মনোবিজ্ঞান নির্ভর। নেক্সট কি আছে আমাদের কাছে দেখো, নেক্সট আছে আমাদের কাছে 3 নম্বর। 3 নম্বরে কি বলা হয়েছে? সহপাঠ্যক্রমিক কার্যাবলী হলো মূল পাঠের ভাবনাকে সংকুচিত করে, অপশন বি দিয়েছে মূল পাঠের সঙ্গে সম্বন্ধীয় করে, অপশন সি দিয়েছে যা পাঠের উৎকর্ষ দান করে, অপশন ডি দিয়েছে যা পাঠের উৎকর্ষ বাড়ায় ও সহায়তা দান করে। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে অপশন ডি। দেখো এখানে যা পাঠের উৎকর্ষ বাড়ায় ও সহায়তা দান করে। আমাদের কাছে নেক্সট 4 নাম্বার, শিক্ষাদানের ক্ষেত্রে অধিক গুরুত্বপূর্ণ কোনটা গুরুত্বপূর্ণ বলা হয়েছে? ছাত্রদের সঙ্গে কথোপকথন, অপশন বি দিয়েছে শিক্ষকের দৈহিক সৌন্দর্য, অপশন সি দিয়েছে মিষ্টি ভাষা ব্যবহার, অপশন ডি দিয়েছে বিষয়ের গভীরতা। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে বিষয়ের গভীরতা, অপশন ডি হয়ে যাবে কারেক্ট আনসার, ঠিক আছে, অপশন ডি হয়ে যাবে কারেক্ট আনসার। আমাদের কাছে 5 নাম্বার, একটি শিশুর ক্ষেত্রে ভাষার আয়ত্তি হলো একটি সচেতন প্রক্রিয়া, অপশন বি দিয়েছে অবচেতন প্রক্রিয়া, অপশন ডি দিয়েছে প্রাকচেতন প্রক্রিয়া, অপশন সি দিয়েছে প্রাকচেতন প্রক্রিয়া, অপশন ডি দিয়েছে অবচেতন প্রক্রিয়া। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে অবচেতন প্রক্রিয়া, ঠিক আছে, অবচেতন প্রক্রিয়া হয়ে যাবে কারেক্ট আনসার। এই যে অবচেতন প্রক্রিয়া হবে কারেক্ট আনসার। আমাদের কাছে 6 নাম্বার, ভাষার আয়ত্তের মূল উদ্দেশ্য হলো, অপশন এ দিয়েছে যোগাযোগ স্থাপন, অপশন বি দিয়েছে সঠিকভাবে ভাষা লিখতে ও পড়তে পারা, অপশন সি দিয়েছে দেখো কি, অপশন সি দিয়েছে ভাষা ব্যাকরণ সম্বন্ধে জ্ঞান লাভ করা, অপশন ডি দিয়েছে অন্য ভাষার পারদর্শী হওয়া। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে অপশন এ যোগাযোগ স্থাপন করা, যোগাযোগ স্থাপন করা। নেক্সট 7 নম্বর কি আছে? যোগাযোগ স্থাপন কে বাদ দিয়ে ভাষা হলো শিশুকে বাদ দিয়ে শিশু দিবস, অপশন বি হলো ব্যাকরণকে বাদ দিয়ে ভাষার আলোচনা, অপশন সি হলো শিশুর পিতামাতাকে বাদ দিয়ে শিশু দিবস, অপশন ডি হলো ফুল বাদ দিয়ে শিশু দিবস, ঠিক আছে। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে শিশুকে বাদ দিয়ে শিশু দিবস। এই যে শিশুকে বাদ দিয়ে শিশু দিবস, এই যে এ হয়ে যাবে কারেক্ট আনসার। আমাদের কাছে 8 নম্বর, একটি শিশু তার মাতৃভাষা আয়ত্ত করে কিভাবে? বিদ্যালয় থেকে, অপশন বি দিয়েছে তার পিতামাতা ও চারপাশের পরিবেশ থেকে, অপশন সি দিয়েছে ভাষা শিক্ষণের মাধ্যমে, অপশন ডি দিয়েছে বর্ণ পরিচয় পাঠ করে। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে পিতামাতার ও চারপাশের পরিবেশ থেকে, ঠিক আছে, পিতামাতা ও চারপাশের পরিবেশ থেকে।
আমাদের কাছে 9 নম্বর, ভাষা শিক্ষণের জন্য প্রয়োজন। অপশন এ যথাযথ অনুশীলন, অপশন বি বিদ্যালয়ের উপস্থিতি, অপশন সি শিক্ষকের পাঠদান, অপশন ডি অতিরিক্ত পাঠ্যাভ্যাস। তাহলে কারেক্ট আনসার কী হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে যথাযথ অনুশীলন, ঠিক আছে, যথাযথ অনুশীলন হয়ে যাবে কারেক্ট আনসার। আমাদের কাছে নেক্সট কি আছে দেখো, নেক্সট 10 নম্বর, ভাষায় আয়ত্তে হলো একটি নিয়ম সর্বস্ব প্রক্রিয়া, অপশন বি হলো একটি স্বাভাবিক প্রক্রিয়া, অপশন সি হলো একটি সচেতন প্রক্রিয়া, অপশন ডি হলো একটি অবচেতন প্রক্রিয়া। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? একটি স্বাভাবিক প্রক্রিয়া, ঠিক আছে, ভাষা শিখন হলো একটি স্বাভাবিক প্রক্রিয়া, ঠিক আছে। 11 নম্বর, ভাষা শিখন এবং আয়ত্তে একে অন্যের বিকল্প, অপশন বি দিয়েছে বিপরীতার্থক, অপশন সি দিয়েছে সংশোধন, অপশন ডি দিয়েছে পরিপূরক। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে পরিপূরক, ঠিক আছে, কারেক্ট আনসার হয়ে যাবে পরিপূরক। নেক্সট আমাদের কাছে 12 নম্বর, ভাষা শিক্ষণের জন্য প্রয়োজন যথাযথ অনুশীলন, অপশন বি দিয়েছে বিদ্যালয়ে উপস্থিতি, অপশন সি দিয়েছে অতিরিক্ত পাঠ্যাভ্যাস, অপশন ডি দিয়েছে শিক্ষকের পাঠদান। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে যথাযথ অনুশীলন, ঠিক আছে, যথাযথ অনুশীলন হয়ে যাবে কারেক্ট আনসার। নেক্সট আমাদের কাছে কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে ভাষা শিক্ষণ হলো একটি স্বতঃস্ফূর্ত প্রক্রিয়া, অপশন বি দিয়েছে প্রত্যক্ষ শ্রবণমূলক প্রক্রিয়া, অপশন সি দিয়েছে পরোক্ষ অংশগ্রহণমূলক প্রক্রিয়া, অপশন ডি দিয়েছে অবচেতন প্রক্রিয়া। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে? কারেক্ট আনসার হয়ে যাবে আমাদের কাছে প্রত্যক্ষ অংশগ্রহণমূলক প্রক্রিয়া, প্রত্যক্ষ অংশগ্রহণমূলক প্রক্রিয়া, ঠিক আছে। 14 নম্বর, বাংলা ভাষা শিক্ষার ক্ষেত্রে বেশি গুরুত্ব দেওয়া উচিত ভাষার আয়ত্তে ঘটানো, অপশন বি হলো ব্যাকরণ সহযোগ ভাষা শেখানো, অপশন সি হলো শিক্ষার্থীকে পরিবেশের উপর ছেড়ে দেওয়া, অপশন ডি দিয়েছে উপরের কোনোটাই নয়। তাহলে কারেক্ট আনসার কি হয়ে যাবে দেখো, কারেক্ট আনসার হয়ে যাবে অপশন এ, ভাষার আয়ত্তে ঘটানো হলো প্রথম কাজ, ভাষার আয়ত্তে ঘটানো, ঠিক আছে। আমাদের কাছে নেক্সট কি আছে? কর্ম সম্পাদনের মাধ্যমে শিক্ষাদান হলো কর্মের মাধ্যমে অভিজ্ঞতা লাভ, অপশন বি পড়ার মাধ্যমে শিক্ষা লাভ, অপশন সি উভয়, অপশন ডি দিয়েছে উপরের কোনোটাই নয়। তাহলে কারেক্ট আনসার হয়ে যাবে অপশন এ, কর্মের মাধ্যমে অভিজ্ঞতা লাভ, ঠিক আছে, কর্মের মাধ্যমে অভিজ্ঞতা লাভ। ফ্রেন্ডস, এই ছিল আমাদের কাছে প্রথমে কনসেপ্ট, তারপর কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আলোচনা। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। ক্লাসটা যদি ভালো লেগে থাকে তোমরা বিভিন্ন জায়গাতে ক্লাসটাকে শেয়ার করে নেবে এবং যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারো টপিক অনুসারে ভিডিও পেতে।